বাঙালির সোনালী ভোরের কামনায় উদ্দীপ্ত হয়ে কলম ধরেছিলেন যিনি, তিনি হলেন শিক্ষাবিদ ও ঔপন্যাসিক আনোয়ার পাশা। মুক্তিযুদ্ধের বিজয়ের পূর্ব মুহূর্তে পাকিস্তানি বাহিনীর দোসর আলবদরদের হাতে শহীদ হওয়ার আগ পর্যন্ত তিনি তার লেখনী কর্মে সক্রিয় ছিলেন। আনোয়ার পাশা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক ছিলেন। রাইফেল রোটি আওরাত এই উপন্যাসের প্রথম পরিচয় হচ্ছে এই উপন্যাসটি মুক্তিযুদ্ধ নিয়ে রচিত প্রথম উপন্যাস। এই উপন্যাসটি লেখক মুক্তিযুদ্ধের এপ্রিলে লেখা শুরু করেন এবং জুনে শেষ করেন। এই উপন্যাসে মুক্তিযুদ্ধের প্রাথমিক ঘটনাগুলো আমরা জানতে পারি। রাইফেল রোটি আওরাত এই উপন্যাসের নামকরণেও লেখক বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। রাইফেল অর্থ হচ্ছে মুক্তিযুদ্ধের সময় রাইফেলের মুখে আমাদের বাধার সম্মুখীন করা, রুটি হচ্ছে আমাদের খাদ্যে যোগানে বাধা সৃষ্টি করা এবং আওরাত হচ্ছে মুক্তিযুদ্ধে যে 3 লক্ষ মা বোনের সম্ভ্রম নষ্ট হয়েছিল সেই কথাই হয়তো লেখক বোঝাতে চেয়েছেন। রাজনৈতিক ঘটনা প্রবাহের মধ্যে অর্থাৎ ঘটনা ঘটার সময়ে লেখার কারণে এই উপন্যাসটি জীবন্ত হয়ে উঠেছে। রাইফেল রোটি আওরাত উপন্যাসটিকে কেউ কেউ একাত্তরের আনা ফ্রাঙ্কের ডায়েরিও বলে থাকেন। উপন্যাসে আছে যুদ্ধের ভয়াবহতা, আছে যুদ্ধে জেতার সম্ভাবনার ইঙ্গিত, আরও আছে বুদ্ধিভিত্তিক লোকদের মানসিক দাসত্বের কথা। আনোয়ার পাশা বলেছেন,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শুধু এই গানটি গাইতে গাইতে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়।
এই কথার ভিতর দিয়েই রবীন্দ্রনাথের উপস্থিতি ও প্রয়োজন কী ছিল মুক্তিযুদ্ধে সে কথা বোঝা যায়। 60-এর দশকে আনোয়ার পাশা ঢাকায় চলে আসেন। এখানেই পড়াশুনো করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে শিক্ষকতা করেন। সাহিত্যের বিভিন্ন শাখায় তিনি কৃতিত্বের স্বাক্ষর রাখেন। মধ্যযুগের সাহিত্য নিয়েও তার গবেষণা আছে। বাংলা সাহিত্যে তার যে অবদানই থাকুক না কেন, তিনি বাঙালির জীবনে চিরকালীন অমর হয়ে থাকবেন এই একটিমাত্র উপন্যাসের জন্যই। রাইফেল রোটি আওরাত উপন্যাসটি লেখকের আত্মজৈবনিক অভিজ্ঞতার বস্তুনিষ্ঠ শিল্পরূপ। আনোয়ার পাশা এই উপন্যাসে স্বাধীনতা সংগ্রামের চিত্র অঙ্কনের মাধ্যমে বাঙালির সুখ দুঃখ, আনন্দ বেদনা ও আশা আকাঙ্ক্ষার চিত্র দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। লেখকের দৃষ্টিতে এই উপন্যাসে উঠে এসেছে স্বাধীনতাকালীন বাংলার জীবন্ত চিত্র। রাইফেল রোটি আওরাত একটি নিরীক্ষাধর্মী রচনা। এই উপন্যাসে মুক্তিযুদ্ধের প্রাথমিক সময়ের যে ঘটনাগুলো সেগুলো স্থান পেয়েছে। মূলত মুক্তিযুদ্ধে 25শে মার্চে যে দানবীয় আক্রমণ শুরু হয়েছিল সেদিন থেকে 28 তারিখ পর্যন্ত যে ঘটনা, সেই ঘটনাগুলো এই উপন্যাসে স্থান পেয়েছে।
এই উপন্যাসের প্রেক্ষাপট সম্পর্কে বলতে গিয়ে সমালোচক ডক্টর রফিকুল্লাহ খান বলেছেন,
25শে মার্চের কালরাতে পাকিস্তানি হানাদার বাহিনীর নখরাঘাতে ক্ষতবিক্ষত সময়ের অনুপুঙ্খ উপস্থাপিত হয়েছে এই উপন্যাসে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের জবানবন্দি এই উপন্যাস। সেই সময়ের মুক্তিযুদ্ধের যে হত্যাযজ্ঞ হয়েছিল, যে নারকীয় ধ্বংসযজ্ঞ হয়েছিল, সেটা নিজ চোখে প্রত্যক্ষ করেছিলেন এবং তার এই প্রত্যক্ষ জবানবন্দি যেন এই উপন্যাসের পৃষ্ঠায় পৃষ্ঠায় লেখনির মাধ্যমে জীবন্ত করে তুলেছিলেন আনোয়ার পাশা। উপন্যাসটি মুক্তিযুদ্ধ চলাকালে লেখা হয়েছে, সেই জন্য লেখকের সহধর্মিণী এই উপন্যাসের পাণ্ডুলিপি খুব সাবধানে রাখছিলেন, কারণ তিনি জানেন এই পাণ্ডুলিপি যদি পাকিস্তানি বাহিনীর হাতে বা তার দোসরদের হাতে কোনোভাবে পড়ে, তাহলে তার জীবন এবং লেখকের জীবন সহ পরিবারের সবার জীবনে বিপদের সম্মুখীন হবে। সেজন্য তিনি চালের নিচে বা বস্তার কোনায় বিভিন্নভাবে সাবধানে এই উপন্যাসের পাণ্ডুলিপি রেখেছিলেন। মুক্তিযুদ্ধের পর লেখকের বন্ধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক কাজী আব্দুল মান্নানের সহায়তায় গণমিছিল প্রকাশনা থেকে এই উপন্যাসটি প্রকাশিত হয়। আমরা জানতে পারি লেখক আনোয়ার পাশা মুক্তিযুদ্ধের সময় অনেক মুক্তিযোদ্ধাকে সহযোগিতা করেছেন। তিনি তার জায়গা থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন মুক্তিযোদ্ধাদের। মুক্তিযুদ্ধ পরবর্তী যে প্রজন্ম আসলে মুক্তিযুদ্ধকে নিজ চোখে দেখেনি, তাদের প্রত্যেকেই এই উপন্যাসটি পড়া দরকার। উপন্যাসটি মাত্র 3 দিনের, কিন্তু তা যেন এক যুগের। বিশ্ববিদ্যালয়ের যে নারকীয় ধ্বংসযজ্ঞ আনোয়ার পাশা নিজ চোখে দেখেছিলেন, সেই ঘটনাগুলোই বইয়ের পাতায় যেন জীবন্ত করে তুলেছেন। বিশ্ববিদ্যালয়ের ঘটনাই শুধু না, এছাড়াও মুক্তিযুদ্ধের সময় যে ধ্বংসযজ্ঞ তিনি শুনেছেন, বিশ্বাসযোগ্যভাবে মানুষের কাছে থেকে পেয়েছেন, সে ঘটনাগুলোও এই উপন্যাসে তিনি জীবন্ত করে তুলেছেন। নিজের জীবনের ঝুঁকি নিয়েও বিশ্ববিদ্যালয় থেকে যে নারকীয় হত্যাযজ্ঞ তিনি প্রত্যক্ষ করেছিলেন, তা যেন এই উপন্যাসের নায়ক সুদীপ্ত শাহীনের কথনে উঠে এসেছে। সুদীপ্ত শাহীন এই উপন্যাসের প্রধান নায়ক, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক ছিলেন। তিনি ছিলেন অবাঙালি। তিনি সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, কিন্তু নানাভাবে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছেন। বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদের যেমন আশ্রয় দিয়েছিলেন, তেমনি অর্থ দিয়েও সহযোগিতা করেছেন। তিনি তার শ্রেণী অবস্থান থেকে বেরিয়ে এসে মুক্তিযুদ্ধে সশরীরে অংশগ্রহণ না করলেও বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমার মনে হয় আনোয়ার পাশা মূলত সুদীপ্ত শাহীনের মধ্যে নিজেকেই আঁকতে চেয়েছেন। উপন্যাসে সুদীপ্ত শাহীন 50-এর দশকে ঢাকায় আসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে ইংরাজি বিভাগ থেকে পাশ করে বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদান করেন। এই উপন্যাসে সুদীপ্ত শাহীনের ব্যক্তি জীবনের মধ্য দিয়েই উঠে এসেছে 50-এর দাঙ্গা, 52-র ভাষা আন্দোলন, 54-র নির্বাচন, 62-র আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, 70-এর নির্বাচন, এই সব কিছুই সুদীপ্ত শাহীনের ব্যক্তি জীবনকে কেন্দ্র করেই ঔপন্যাসিক তুলে এনেছেন উপন্যাসে। সেই সময়ের ঘটনাবহুল ঘটনাগুলো তিনি সুদীপ্ত শাহীনের কথোপকথনের মাধ্যমে, সুদীপ্ত শাহীনের জীবনের কথাগুলোর মধ্য দিয়েই এই উপন্যাসে তুলে ধরেছেন। দেশের মধ্যে যখন ভয়াবহ অবস্থা, নিজের জীবন বাঁচাতে যখন সবাই উদ্বিগ্ন, সেই ভয়ের মধ্য থেকেই দিনের পর দিন মাথা গুঁজে লিখে গেছেন ইতিহাসের সেই গৌরবময় দিনগুলোর মর্মান্তিক লেখা। এই লেখাগুলোই এখন আমাদের কাছে মুক্তিযুদ্ধ কথা জানার একমাত্র দলিল। যুদ্ধের ভয়াবহতার মধ্যে বসে থেকেও আশার বাণী শোনানোর মতো গল্প বিশ্ব সাহিত্যে বিরল। যেখানে মৃত্যু ঝুঁকি ক্ষণে ক্ষণে মাথার ওপর ঝুলছে, সেই মুহূর্তে এরকম সাহিত্য রচনা করা সত্যিই দুরূহ। কিন্তু আনোয়ার পাশা এই দুরূহ কাজটি সহজভাবে করেছিলেন, কারণ তার মধ্যে দেশপ্রেম ছিল। তিনি বাঙালি জাতির ভালো চেয়েছেন, বাঙালি জাতির দুঃখ বঞ্চনার ইতিহাস তিনি লিপিবদ্ধ করতে চেয়েছেন। তাই এই বইটির পরিচিতিতে সাহিত্যিক আবুল ফজল বলেছেন,
জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে বিভীষিকার এমন ছবি আঁকা সত্যিই দুঃসাধ্য। বাংলাদেশের মাটিতে আগামীতে যারা জন্মগ্রহণ করবে তারা এদেশের ইতিহাসের এক দুঃসহ এবং নৃশংস অধ্যায়ের এ নির্ভেজাল দলিল পাঠ করে নিঃসন্দেহে শিউরে উঠবে।
ঢাকাবাসীর রাজনৈতিক চিন্তাভাবনা ও জীবনযাপনের চিত্র এই উপন্যাসে ফুটে উঠেছে। লেখক বলেছেন,
নীলক্ষেতের পরিত্যক্ত রেললাইনের দুপাশে বাস করত হাজার হাজার গরিব মানুষ। কোনো সময়ে ঝড়ে বন্যায় গ্রাম বাংলার লাখ লাখ বাস্তুহারা মানুষ শহরে এসেছে। তারাই এখানে এসে হয়েছে বস্তিবাসী। সেই গরিব মানুষের বস্তি পুড়িয়ে অশেষ বীরত্ব দেখিয়ে গিয়েছেন পাক ফৌজ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রদের প্রতি চরম ক্ষোভ ছিল পাকিস্তানি শাসকদের এবং পাকিস্তানি সেনাবাহিনীদের। পাকিস্তানি সেনাবাহিনীদের সহায়তায় আলবদররাও নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের ওপর। আমরা এই উপন্যাসে পাকিস্তানপন্থী শিক্ষক আব্দুল খালেকের ভাষায় শুনতে পাই,
পাকিস্তানের সংহতি সবার আগে, সেজন্য আছে আমাদের সেনাবাহিনী। এই সেনাবাহিনী আমাদের গৌরব ও গর্বের বস্তু। যে কোনো মূল্যে তারা পাকিস্তানের সংহতি রক্ষা করবে। দেশকে তারা বিচ্ছিন্ন হতে দেবে না কিছুতেই।
স্বাধীনতার সোনালী সূর্যকে পাওয়ার জন্য লাখো লাখো বাঙালি যেমন নিজের জীবন বিসর্জন দিয়েছিল, তেমনি সেই সঙ্গে পুরুষের পাশাপাশি নারীরাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। তাদের সম্ভ্রম হারিয়ে তারা হয়েছিল দিশেহারা, কিন্তু সেই মুহূর্তেও তারা কিন্তু আসলে মুক্তিযুদ্ধ থেকে পালিয়ে যায়নি। সম্ভ্রম হারালেও তারা মুক্তিযুদ্ধ ধরে আঁকড়ে ছিল। তারা বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদের যেমন সহায়তা করেছে, তেমনইভাবে অস্ত্র হাতে পাকিস্তানি সেনাদের মুখোমুখিও দাঁড়িয়েছিল। এই উপন্যাসেও বীরাঙ্গনাদের কথা লেখক তুলে এনেছেন। বীরাঙ্গনা পলি, বীরাঙ্গনা রোশনি এবং অজ্ঞাতনামা একজন ধর্ষিত নারীর কথাও এই উপন্যাসে লেখক তুলে এনেছেন। সেজন্যই এই উপন্যাসটি মুক্তিযুদ্ধ চলাকালীন বাস্তব প্রামাণ্য দলিল হিসেবে আজ আমরা দেখতে পাই। এই উপন্যাসে দেখা যায় অগণিত মানুষ, দেশপ্রেমিক, গৃহহারা এরকম অনেক মানুষকেই বাঙালি বলে বুকে টেনে নিয়েছে এবং আমরা দেখতে পাই যে শিক্ষিত শ্রেণীর চেয়ে যারা সাধারণ জনগণ তারাই মূলত মানুষের সুখে দুঃখে, মানুষের দুঃখের দিনে কাঁধে কাঁধ মিলিয়ে দিয়েছিল। মধ্যবিত্ত শ্রেণী যেন তাদের নিজেদের খোলস থেকে বেরিয়ে আসতে পারেনি। এই উপন্যাসে মধ্যবিত্ত শ্রেণীর যে চরিত্র লেখক এখানে তুলে ধরেছেন তা সত্যিই মর্মান্তিক ও বেদনাদায়ক। ঔপন্যাসিক এই উপন্যাসে মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন,
বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুদীপ্ত শাহীন চোখের সামনে নারকীয় হত্যাযজ্ঞ ঘটতে দেখেন। তিনি জানেন এবং চান আক্রমণকারীদের পরাভব। মানসিকভাবে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে একাত্ম হয়ে যান, কিন্তু বন্ধু, সহকর্মী এবং নিরীহ মানুষের অগণিত মৃতদেহ দেখে তিনি শারীরিক ও মানসিকভাবে সংকুচিত হয়ে পড়েন। স্ত্রী এবং সন্তানদের নিয়ে ছুটে বেড়ান নিশ্চিত আশ্রয়ের জন্যে।
আনোয়ার পাশা সুদীপ্ত শাহীনকে এনে সময়ের দায় স্বীকার করলেও তাকে মধ্যবিত্তের গণ্ডি থেকে বেরিয়ে আনতে পারেননি। তিনি জানতেন মধ্যবিত্ত তার কল্পনায় ভর করে অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু বাস্তবতার নির্মম আঘাত যখন আসে তখন মধ্যবিত্তরা নিজেদের লেজ গুটিয়ে ঘরের কোণে চলে যায়। সেজন্য তিনি সুদীপ্ত শাহীনকে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করলেও কিন্তু মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করতে দেখি না। মধ্যবিত্ত শ্রেণীর এই ভণ্ডামির চিত্র আনোয়ার পাশা খুব সুন্দরভাবে এই উপন্যাসে তুলে ধরেছেন। তিনি মধ্যবিত্তর চরিত্র সম্পর্কে বলেছেন,
শহরের একটি অচেনা বাড়িতে আশ্রয় নিয়ে জানতে পারেন মুক্তির দূতেরা সংগঠিত হচ্ছে একজন সাধারণ মহিলার প্রশ্রয়ে। তিনি আশান্বিত হয়ে ওঠেন, কিন্তু এরই বেশি কোনো কিছু তার করার থাকে না।
লেখক আনোয়ার পাশা এপ্রিলেই বুঝে গিয়েছিলেন বাঙালি জাতির স্বাধীনতা পাকিস্তানিরা আটকিয়ে রাখতে পারবে না। সেজন্যই তিনি তার হাজার বছরের যে অভয়বাণী, সেটি উপন্যাসের শেষ বাক্যেই তিনি সেই অভয়বাণী দিয়ে গিয়েছিলেন।
নতুন মানুষ, নতুন পরিচয় এবং নতুন একটি প্রভাব। সে আর কত দূরে, বেশি দূর হতে পারে না, মাত্র এই রাতটুকু তো মা ভয় কেটে যাবে।
এটি ছিল তখন 7.5 কোটি বাঙালির আশা ও কামনার অভিব্যক্তি। লেখক এর মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের আশাবাদ ব্যক্ত করেছেন। এই উপন্যাসের শক্তি কেবল শিল্পমানের নয়, এর সাহিত্য দর্শনেও। এই উপন্যাসের আলোকেই শত বছর পরেও একাত্তরের মুক্তিযুদ্ধকে যেন প্রত্যক্ষ করবে যে কোনো পাঠক।
এই উপন্যাসটি সেভাবেই আনোয়ার পাশা মুক্তিযুদ্ধের ঘটনাগুলোকে তুলে এনেছেন। এই উপন্যাসের সুদীপ্ত শাহীন ছাড়াও অন্যান্য চরিত্রের মধ্যে সুদীপ্ত শাহীনের স্ত্রী মীনাক্ষী, মহিউদ্দিনের স্ত্রী ফিরোজা এবং হামিদা নামের এক ছাত্রীর কথাও আমরা জানতে পারি। এছাড়াও গুহ ঠাকুরতা, ডক্টর জিসি দেবের মতো বুদ্ধিজীবীদের কথাও এই উপন্যাসে আমরা দেখতে পাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে প্রাণের মানুষ ছিলেন মধুদা, যার ক্যান্টিনে ছাত্রছাত্রীরা ফ্রিতে খেতে পারত, বিনা বাধায় গল্প করতে পারত যে কোনো। মধুদার অপরাধ কী ছিল? তিনি ভালোবাসতেন ছাত্রছাত্রীদের, তিনি পাকিস্তানের বিরুদ্ধে যারা কথা বলতো তাদের আপ্যায়ন করতেন, সেজন্য এই ভালো মানুষটিকেও কিন্তু পাকিস্তানি বাহিনীর দোসররা 1971 সালে মেরে ফেলেছিলেন। কারণ ইয়াহিয়ার বর্বর সৈন্যরা শুধু ভালো মানুষদেরই মারতে পারেন। তবে তাদের হাত থেকে রক্ষা পায়নি চাটুকারী ব্যক্তিরাও। তখনকার সময়ে যারা পাকিস্তানপন্থী ছিল, পাকিস্তানে বিশ্বাস করত, তাদেরও কিন্তু পাকিস্তানির বর্বর সেনারা ছেড়ে দেয়নি। আমরা উপন্যাসে দেখতে পাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা পাকিস্তানপন্থী ছিল তারাও নানা বিড়ম্বনায় পড়েছে। অনেকেই যেমন সুযোগ সুবিধা নিয়েছে, তেমনইভাবে অনেকেই আবার নানা বিড়ম্বনার মধ্য দিয়ে গেছে। পাকিস্তানপন্থী হওয়া আব্দুল মালেকের মরদেহ আমরা পড়ে থাকতে দেখি কোরআন শরীফের ওপর। স্রষ্টার কাছে শেষ বাক্যটাও বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি তাকে। তার আগেই গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল তার শরীর। তার স্ত্রী এবং কন্যাকে তুলে নিয়ে যায় পাকিস্তানি সেনারা। তাহলে মুসলিম জাতীয়তার কথা বলে যুদ্ধ করা এই পাকিস্তানি সৈন্যদের কেন এই প্রতারণা? মুক্তিযুদ্ধের সাহিত্যগুলো ব্যক্তির অবস্থান অনুযায়ী পরিমার্জন করে লেখা বা ছাপা হয়েছে। এদিক থেকে এই উপন্যাসটি পরিমার্জন দোষ থেকে মুক্ত, কারণ মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত হওয়ার আগেই এই উপন্যাসটি লেখা এবং প্রকাশিত হয়েছে। এই উপন্যাসে শুধু একাত্তরে মানুষের আর্তনাদের চিত্রই নয়, এতে আছে দীপ্ত যৌবনের এক জীবন্ত প্রতিচ্ছবি। এজন্যই এই উপন্যাস স্বতন্ত্র। এই উপন্যাসের নায়ক সুদীপ্ত যেন বাঙালির আশা আকাঙ্ক্ষার ভরসা প্রত্যয়ের নাম। মুক্তিযুদ্ধের যে ভয়াবহতা আমরা শুনে থাকি, সেই ঘটনাগুলো এই উপন্যাসে আনোয়ার পাশা খুব সুন্দরভাবে তুলে এনেছেন। যেহেতু মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত হওয়ার আগেই এই উপন্যাসটি লেখা হয়েছে, সেজন্য মুক্তিযুদ্ধের আসল ঘটনা বা মুক্তিযুদ্ধের ওই সময়ের যে ভয়াবহতা যদি আমরা জানতে চাই, তাহলে আনোয়ার পাশার এই উপন্যাসটি অবশ্যই পাঠ্য হওয়া উচিত সব পাঠকের। তাই আমি সব পাঠককে অনুরোধ করব, আপনারা অবশ্যই মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে হলে এই উপন্যাসটি অবশ্যই অবশ্যই পড়বেন। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।